আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এক্ষেত্রে দেখেন চলমান নিয়োগ আছে 60টি। আবেদন করতে পারবেন অনলাইনে অথবা ডাকযোগে অথবা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। আমি যদি সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাই, প্রথমেই হলো শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি 2024। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত পদের সংখ্যা আছে 3 জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ ন্যূনতম 2.50 থাকতে হবে 5.00 এর মধ্যে। অনন্য যোগ্যতা ওয়ার্ড প্রসেসিংয়ে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং ইংরেজি এবং বাংলায় টাইপে ন্যূনতম 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ কম্পিউটার টাইপে সক্ষম হতে হবে। মাসিক বেতন পাবেন 18,300 টাকা থেকে 46,240 টাকা পর্যন্ত। আবেদন করার পদ্ধতি এখানে উল্লেখ করা হয়েছে, আপনি দেখে নিতে পারেন। আবেদনের শেষ সময় 10 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই, অত্র এলাকার সমিতির ভৌগোলিক এলাকার অর্থাৎ শরীয়তপুর সদর, জাজিরা, নড়িয়া, ডামুড্যা, ভেদরগঞ্জ ও গোসাইরহাট উপজেলা, চাঁদপুর জেলার সদর উপজেলা, ইব্রাহিমপুর ইউনিয়ন আংশিক।